সঠিক গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করলে সফল হতে কত মাস লাগে, কতদিন লাগে, কত বছর লাগে, কত সময় লাগে? আসলে ফেসবুক পেজে অথবা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে হলে সফলতা বলতে আমরা কি বুঝি, সফল কোন পর্যায়ে গেলে আমরা এটাকে সফলতা বলি, এই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। কন্টেন্ট ক্রিয়েটিংয়ে সফলতা বলতে কি বুঝি, কতদিনে সফল হতে পারবো, এই বিষয়গুলো যেটা শুরুতে বলছিলাম। প্রথমত হচ্ছে যে আমরা কিভাবে সফল হতে পারবো, কতদিনে সফল হতে পারবো, কত দ্রুত সফল হতে পারবো। আসলে কন্টেন্ট ক্রিয়েটিংয়ে কাজ করতে হলে সফলতা মানে আপনি কি বুঝেন আগে সেটা চিন্তা করতে হবে। আপনি এই সেক্টরে সফলতা বলতে কি বোঝাচ্ছেন? আপনি সফলতা বলতে কি পেজ মনিটাইজেশন বোঝাচ্ছেন? সফলতা বলতে কি আপনি ফলোয়ার্স বোঝাচ্ছেন, নাকি সফলতা বলতে আপনি ভিউ বোঝাচ্ছেন, নাকি সফলতা বলতে আপনার যেটুকু ওইটুকু নিয়ে আপনি সবার কাছে স্ট্রংলি একটা আইডেন্টিফিকেশন চাচ্ছেন? স্ট্রংলি আইডেন্টিফিকেশন বলতে আপনার নিজস্ব একটা প্যাটার্ন থাকে, আপনি নিশ্চয়ই কিছু একটা ফোকাস করতে আসছেন, কোনো একটা আপনার কাজের, আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি এখানে ইনভলভ হন, আপনি কিছু একটা ফোকাস করতে আসছেন, আপনি কোনো একটা কাজ সবার মাঝখানে ছড়িয়ে দিতে এসেছেন, কোনো একটা প্রিপারেশন নিয়ে তো আপনি এসেছেন, ওই প্রিপারেশন অনুযায়ী আপনি কাজ করবেন। সফলতা বলতে আসলে এখানে আসলাম, ওয়াচ টাইম হলো, ফলোয়ার্স ফিল আপ হলো, মনিটাইজেশন পেলাম, এমন না। আপনার পেজে যদি আপনি প্রপারলি কাজ করতে যান, আপনি এখানে বিভিন্ন কোম্পানির স্পন্সর পাবেন। স্পন্সর ব্যাপারটা কি সেটা যারা না বুঝছেন, একদম নিউ কামার যারা যারা এই শব্দগুলোর সাথে অন্যভাবে পরিচিত, এখানে আবার এই শব্দগুলো কি ওটা যখন চিন্তা করেন, সেটা হচ্ছে ধরেন আপনার ভিউ আছে, আপনার ফলোয়ার্স আছে, কোনো একটা অর্গানাইজেশন ওনাদের নতুন কিছু লঞ্চ করছে, ওনারা কিন্তু এর মার্কেটিং প্রসেস হিসেবে আপনাকে বেছে নিতে পারেন। অথবা কোনো একটা ব্র্যান্ড তাদের নতুন কিছু এনেছে, এর মার্কেটিং প্রসেস হিসেবে ওনারা আপনাকে, আপনি এবং আপনার সমসাময়িক আপনার ধারায় যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন ওনাদের কাছে আসতে পারেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটা হচ্ছে আপনার অনেক বড় সফলতা। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে শুধুমাত্র 5000 ফলোয়ার্স আর 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে গেল, মনিটাইজেশন হয়ে গেল, 6 মাসে 9 মাসেও টাকা তুলতে পারলেন না, এর মানে এটা মানে সফলতা না। সফলতা হচ্ছে যে আপনি কাজটাকে ফোকাস করবেন, আপনি নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করবেন। সফলতা মানে হচ্ছে এটা, দীর্ঘদিন টিকে থাকা। আসলাম, হয়ে গেল, চলে গেলাম, এর মানে কোনো সফলতা না। আপনাকে আপনার কাজে সর্বোচ্চটুকু দিয়ে লেগে থাকতে হবে। এবার বলি সফল হতে কতদিন লাগে। কারো 6 মাস লাগে, কারো 6 দিন লাগে। 6 দিন বলতে ধরেন 6 দিনে কারো ফলোয়ার্স ওয়াচ টাইম সব ফিল আপ হয়ে যায়, কারো 6 মাসে হয়ে যায়, কারো 1 বছরে হয়ে যায়। তাহলে আপনার করণীয় কি? যা কারো তো 6 মাসেও হয়ে যায়, কারো 6 দিনও হয়ে যায়। আপনার যদি 1 বছর লাগে, আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে এখানে আপনার সময় দিতে হবে। আপনি অন্যান্য বিজনেস করতে যান, কোথাও যান, আপনি কিন্তু এখানে ক্যাশ ইনভেস্ট করতে হয়। এখানে ক্যাশ ইনভেস্ট করতে হবে না, এখানে ইনভেস্ট বলতে আপনাকে সময়টা দিতে হবে। আপনাকে একদম সর্বোচ্চ ধৈর্যটুকু নিয়ে যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে এখানে আপনার সফলতা আছে। আপনি যদি তাড়াহুড়ো করেন, আসলাম গেলাম হয়ে গেল, তাহলে এখানে আপনার সফলতা নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।